আমাদের পাশেই কিন্তু শত্রু মানে ছোটখাটো শত্রু না, জঙ্গি শত্রু। আমাদের দেশে ভারতের হচ্ছে বাংলাদেশ সিনড্রোম, সবসময় ভয় পায় বাংলাদেশকে। বাংলাদেশ উন্নত হয়ে যাচ্ছে, বাংলাদেশ সাবমেরিন কেনে, ওর মাথা ব্যথা। বাংলাদেশের সেনাবাহিনী শক্তিশালী হয়, ও চিন্তায় পড়ে যায়। আমরা দেশ ক্ষুদ্র হলে কি হবে, ও জানে 14 কোটি মুসলমান, তাদের বড় অস্ত্র সিনায় ইমান। কখনো বাংলাদেশে বিষ দাঁত বসানো যাবে না যদি মুসলমানেরা ঐক্যবদ্ধ থাকে। তো মেক্সিকোর হচ্ছে মেক্সিকো সিনড্রোম, আর ভারতের হচ্ছে বাংলাদেশ নিয়ে একটা ভয়। মুসলিম দেশগুলো অ্যাটম বানাতে পারে না, অথচ ইসরায়েলকে তারা প্রযুক্তি দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে নিউক্লিয়ার উইপন, পারমাণবিক ইসরায়েলের হাতে তুলে দিয়েছে। অথচ প্রতিটি মুসলিম রাষ্ট্রের উচিত ছিল অ্যাটম বোমার অধিকারী হওয়া, ছিল কিনা? আমাদের বাংলাদেশেরও দরকার। সরকার এত মেগা প্রকল্প করতেছে, আমার মনে হয় অ্যাটম বানানোর প্রকল্প হাতে নেওয়া উচিত। ঠিকটাও তো ঠিক মতো বললেন না। দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে আমাদের পাশেই কিন্তু শত্রু মানে ছোটখাটো শত্রু না, জঙ্গলি শত্রু। কি শত্রু? ওদেরকে শায়েস্তা করতে আমাদেরও পারমাণবিক প্রয়োজন। এটা ছাড়া বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকে যখন তখন হুমকি দিচ্ছে যে না পারলে সে অ্যাটম বোম মারবে গাজায়। কোথায়? ভারতও আগে হুমকিটা দিত পাকিস্তান অ্যাটম বোম বানাবার আগ পর্যন্ত, ঠিক কিনা? এখন ভারত চিন্তা করতেছে আজাদ কাশ্মীরে হামলা করলে পাকিস্তান নিউক্লিয়ার অ্যাটাক, পারমাণবিক হামলা করতে পারে। আমাদেরও যদি থাকতো তাহলে ওর দাদাগিরি চলতো? কথা বলেন। পৃথিবীতে একটা কথা আছে, মেক্সিকো সিনড্রোম। মেক্সিকো সিনড্রোম। আমেরিকার পাশে একটা গরিব রাষ্ট্র হচ্ছে মেক্সিকো। মেক্সিকো সবসময় মার্কিন আতঙ্কে থাকে। এত বড় পরাশক্তি আমেরিকা, হ্যাঁ, তার পাশে আমি একটা গরিব দেশ, কখন কি করে ঠিক নাই। তো রাজনীতিবিদরা এটার নাম দিয়েছে মেক্সিকো সিনড্রোম। আর আমাদের উপমহাদেশে ঘটনাটা উল্টা। আমাদের দেশে ভারতের হচ্ছে বাংলাদেশ সিনড্রোম, সবসময় ভয় পায় বাংলাদেশকে। বাংলাদেশ উন্নত হয়ে যাচ্ছে, বাংলাদেশ সাবমেরিন কেনে, ওর মাথা ব্যথা। বাংলাদেশের সেনাবাহিনী শক্তিশালী হয়, ও চিন্তায় পড়ে যায়, ঠিক কিনা? আমরা দেশ ক্ষুদ্র হলে কি হবে, ও জানে 14 কোটি মুসলমান, তাদের বড় অস্ত্র সিনায় ইমান। কখনো বাংলাদেশে বিষ দাঁত বসানো যাবে না যদি মুসলমানেরা ঐক্যবদ্ধ থাকে। তো মেক্সিকোর হচ্ছে মেক্সিকো সিনড্রোম, আর ভারতের হচ্ছে বাংলাদেশ নিয়ে একটা ভয়। এটা হচ্ছে এই এক ভয় তার কাজ করতেছে সব সময় বাংলাদেশকে নিয়ে। অতএব আমরাও পারমাণবিক শক্তিশালী হওয়া উচিত। কাফের মুশরিককে মোকাবেলা করার যত অস্ত্র বানাবো সবকিছু আল্লাহর কোরআনের হুকুমের আওতায় চলে আসবে। কুওয়া, সেটা কি? কুওয়া, সুবহানাল্লাহ। এই শক্তির মধ্যে চলে আসবে। আল্লাহ বলেছেন ওয়া আইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া, কাফের মুশরিককে মোকাবেলা করার জন্য তোমরা শক্তি সঞ্চয় করো, তৈরি করো। সুবহানাল্লাহ। বিশেষ করে যুদ্ধের জন্য প্রস্তুত পালিত ঘোড়া, প্রস্তুত পালিত ঘোড়া, অমিন রিবাতিল খায়েল। সুবহানাল্লাহ। রিবা শব্দটা রাবত, মুরাবাতা, কোনো কাজের জন্য নিয়োজিত রাখা, অর্থাৎ ঘোড়াটা হবেই যুদ্ধে যাবার প্রস্তুতি। কিসের প্রস্তুতি? যুদ্ধে যাবার প্রস্তুতি। 1500 বছর পরে এখন কাফেররা যে অস্ত্র ব্যবহার করে তার মোকাবেলায় সেই ধরনের অস্ত্রই তো আমাদের প্রস্তুত করতে হবে, ঠিক কিনা?